আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে। যেহেতু চিটাগাং যাচ্ছি, আজকে আবার নতুন একটা ভিডিও শুরু করলাম। আর ওখানে যাই, কিভাবে যাই সব কিছু আপনাদের মাঝে যতটুকু পারি ততটুকু শেয়ার করবো। তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখানে হলো হোটেলে আমরা খাওয়া দাওয়া করতে আসছি। লাঞ্চের বিরতি মা হলো এখানে যে দৌড়াদৌড়ি করতেছে। আর সব শেষ কথা সব শেষ কথা হলো দেখেন আমাদের গাড়ির যত লোক আছে সবাই হলো এখানে হলো গা খাওয়া দাওয়া করতে আসছে, রাইতের ডিনার, ঠিক আছে, রাইতের ডিনার করতে আসছে সবাই এখানে। এই যে সর্ব সব বাসের লোক যত যাত্রী আছে সবাই এখানে দেখেন আমাদের থেকে অনেক ভালো ভালো লোক আসছে। তো যে ভান্ডার শরীফের কথা বলছিলাম এখানে যাওয়ার জন্য, আর আমরা যে হোটেলটা আসছি হোটেলটা ধরতে গেলে অনেকটাই সুন্দর মোটামুটি। এই যে বন্ধুরা নিয়ে আসছি কামাল, আর এখানে এই যে সবাই বসে পড়ছে খাওয়ার জন্য, আমরাও এখানে বসবো খাবার দাবার জন্য। তো এখানে হলো মা সব খাবার দাবার বাড়ি করতেছে। তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতেই থাকুন। আসলে এখানে যত খাবার দাবার সব কিছু, ওই যে ওখানে দেখেন সবাই সবার মতো করে হাত ধুইতেছে, পা ধুইতেছে, মানে যে যেখান থেকে যে কোনো কাজে আছে সব কোনো কাজেই ব্যস্ত। আর এখন হলো খাওয়া দাওয়া করছি, অর্ধেক রাস্তা ধরে আমরা চলে আসছি। তো মোটামুটি যাই, যাওয়ার পর আবার আপনাদের মাঝে শেয়ার করি। এটা হলো হোটেলের এই যে বেসিং, আমরা এখন আসছি হাত ধুইতে। তো হাতটা ধুয়ে নিতেছি, এই যে ডন কাকা ডন, মোটামুটি ধোয়া শেষ। আর অনেকে অনেকজন ধুইতেছে। তো হাত মুখ ধুয়ে নিলাম, ধুয়ে আমাদের লোক যেখানে বসছে ওখানে যাচ্ছে। তো আমি বুঝতে পারছি আসলে ভিডিওটা কেমন হয়েছে একমাত্র এটা আপনারাই জানবেন। আর অবশ্যই আমরা যে রেস্টুরেন্টে বসছি রেস্টুরেন্টটা কেমন হয়েছে, তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওই যে মা তো খাবার বাইর করা ফেলছে। তো আমাদের আস্তে আস্তে হলো গা, আর আপনারা দেখছেন রাতে দশটা বাজে আমরা গাড়িতে উঠছি, বাসা থেকে বের হয়েছি। তো এর আগে যে ভিডিওটা দেখছেন, তো আমাদের গাড়ি ছাড়তে ছাড়তে বারোটা বাজে, আর এখন ভোর কয়টা বাজে সেটা আমি একটু দেখতে, এটা তো কয়টা বাজে। আর এখানে দেখেন এখনো অনেক অনেক কুয়াশা আছে, ওই যে দেখেন দূরে দেখা যায় আর কি, মানে পাঁচটা পঁয়ত্রিশ বাজে, দেখেন ওই যে কত কুয়াশা। তো এই কুয়াশার মাঝে সকালবেলা এই যে রাস্তা ধরে আমরা যাচ্ছি, তো মোটামুটি ভালো কুয়াশা আছে এখনো, মোটামুটি অনেক অনেক কুয়াশা। তো যাই হোক, এখানে অনেকে অনেক কথা বলতেছে যেহেতু সকাল হয়েছে, আর সারা রাত করলাম ঘুমাই নাই গাড়িতে। তো যাওয়ার পরে ইনশাল্লাহ রেস্ট নেব। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো দেখছেন কত প্রকারের কুয়াশা।
কত হাজার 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 মানুষ চলে আসছে এখানে। তো আমরা হলো আমাদের গন্তব্যস্থানে চলে আসছে। আর দেখেন কত মানুষ দেখা যাচ্ছে। তো এখনো মানুষ কম আসছে, কিন্তু আরো অনেক অনেক মানুষ আছে। আর এখানে দেখেন কত গরু, ওই যে কত গরু মহিষ। তো এগুলো হলো এখানে যত লোকজন আসে সবাইকে এগুলো খাওয়ায় জব করে তোবারকের সাথে। তো আমরা হলো গিয়ে চিটাগাং থেকে বাড়িতে চলে আসছি, কারণ ওখানে যাইয়া পুরোপুরি ভিডিও আপনাদের মাঝে করতে পারি নাই। আর যতটুকু করছি আশা করি অনেকের কাছে ভালো লাগছে, অনেকের কাছে ভালো লাগে নাই। তো আসলে সর্বোপরি কথা হলো এক জায়গায় যে যেটা মানে তার কাছে সেটা অনেক বড় জিনিস। যেহেতু আমরা এটা মানি, মানে আমার মা মানে, আমার আব্বা আব্বাও মানতো আগে, তারপর আমার বোন মানে, আমি যতটুকু পারি ততটুকু মানি। আর মানার ক্ষেত্রে চিন্তা ভাবনা কি, ভালো মন্দ সব কিছু দেখার মালিক হলো আল্লাহ পাক। কিন্তু একজন মানুষ উসিলা লাগে, তো উনি তো উসিলা, এটা তো শারমিনের থেকে একটা ভিডিওতে, এর আগের ভিডিওতে দেখছি নাই। তো আমরা হলো ওই জায়গায় যাওয়ার পর অনেক কিছুই পারছি, যেটা পারছি আর কি ওটা আমি আপনাদের মাঝে শেয়ার করছি, আর যেটা পারি নাই ওটা শেয়ার করি নাই। কারণ ওই জায়গায় যাওয়ার পর এরকম পরিস্থিতি হয়েছে, আমি আসলে মোবাইল টোবাইল কোনো কিছু চার্জ দিতে পারি নাই। আর এখানে যাওয়ার সাথে সাথে মনে করেন দেখি মোবাইল হলো গা ষাট তেষট্টি পার্সেন্ট চার্জ। হ্যাঁ, যাই এই ভিডিওটা ছাড়তে পারতাম, কিন্তু ছাড়তে পারি নাই একটাই কারণ, মোবাইলে নেট ছিল না। আর ওখানে অনেক জায়গায় নেট খুঁজছি, পাই নাই। তাহলে অনেকে বলতে পারবেন যে তাহলে শারমিনাপুরে বলতেন কিংবা রাজ ভাইয়াকে বলতেন যে নেট দিতে।
তো আবারও ওদেরকে বলবো ওরা নেট পাঠাইবো, এই কারণে কারো কাছে বলি নাই। আর আমি তো এই প্রথম মনে হয় একটানা দুই তিন দিন ভিডিও গ্যাপ দিলাম। আসলে মানে ব্লগিং করার পর থেকে আমি কোনো কোনো সময় এরকম করে ভিডিও গ্যাপ ট্যাপ দেই না, এই ফার্স্ট টাইম হলো গ্যাপ দিলাম। তো যতটুকু পারছি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করছি। আর ইনশাল্লাহ অনেক জায়গায় ক্যামেরা ধরতে পারি নাই। আর কেন ধরতে পারি নাই, যে মানুষের যে ভিড় ভাট্টা, রোদ বেড়া, মানে অনেক কিছুই আছে, তো এই কারণে হলো গা আমি আপনার আপনাদের মাঝে ক্যামেরাটা ধরতে পারি নাই। আর না ধরার মাঝেও একটা কারণ আছে, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবো গা। আর অনেকে পছন্দ করে না, চিন্তা করলাম যে যেহেতু অনেক লোক আছে পছন্দ করে না, কারণ ক্যামেরাটা ধরলে হয়তো অনেকে চেহারা দেখা যাবে, অনেকে দেখা যাবে না। তো আমি হলো ওই ক্ষেত্রের দিকে তাকাইয়া এই ক্যামেরা ওরকম করে ধরি নাই। তো সব জায়গায় তো আবার ভিডিও করা যায় না, অ্যালাউ থাকে না, সেটাও আপনারা জানেন। তো মানে আমি একটা জায়গায় একটা মানে ওই জায়গায় গেছিলাম, আসলে আমার মা রাজার কাছে মুরিদ, ওনাকে আমরা দেখাইতে পারি নাই, কিন্তু অন্য একজন হয়তো কি মানে ওটা তো মা পুরাটাই হ্যাঁ বাপ চাচা গো না, তো এরকমই হয়েছে কথা। মানে তার বাপ চাচারা সবাই একজন অলিয়া উলিয়ার ঘরে তো সবই আল্লাহর রহমতে, মানে এটা হলো আগের দিনে ময় মুরব্বীদের কথা, এটা আমাদের কথা না। অলিয়া উলিয়াদের ঘরে অলিয়া উলিয়া হয়, ঠিক আছে। আর কেমনে জানি কয় মা এটা কথাটা, অলিয়া উলিয়া। তো যাই হোক, কথাই বললাম, মানে এটা মুরব্বীদের আর কি কথা। পীরার ঘরে পীরা উলিয়া হয়, অলিয়া উলিয়ার ঘরে অলিয়া উলিয়া হয়, ভালো মানুষের ঘরে ভালো মানুষ হয়। মানে এটা আগের দিনের মুরব্বী, সেটা আমরা জানিও না, আর যেটা না জানি ওটা নিয়ে কোনো কথা বলা দরকারও নাই আশা করি। আর এটাই সবচেয়ে বেস্ট। তো চিন্তা করলাম যে, যে যার মতন থাকুক, ভালো থাকুক। তো কিছু কিছু জায়গায় আছে ক্যামেরা ট্যামেরা ধরা যায় না, তো চিন্তা করলাম এই কারণে ধরি নাই। আর যে জায়গাটা ধরছি ওটা হলো গা মানে আমরা যার কাছে মুরিদ ওনাকে আসলে দেখাইতে পারি নাই ওরকম করে। তো ওই যে মা মানে ওইটা আমি একজন পিরাউলিয়াকে দেখাইছি, আপনারা দেখছেন, হয়তো চিন্তা করতে পারেন উনিও একজন মানুষ ভাই, আপনারা একজন মানুষ, তো ওনার কাছে কি লিয়া গেছেন, কি আসার বিষয়। তো চিন্তা করলাম যে আমি যে জায়গায় যে ভালো আছি, সুস্থ আছি, আসলে যে দেখবেন একটা লোক ওই যে দেখছেন না সাথে নিয়ে, হয়তো ওনার কাছে যে একদিন ভালো আছি না, মানে ওনাদেরই বংশগত, বংশগত মানে ধরেন হয়তো চাচা হইব না হয়তো ভাই হইব, এরকম কিছুই হইব। আসলে অত কিছু জানি না, আর আমরা অত কিছু নিয়ে ঘাঁটিও না। যদি ঘাঁটতাম এটা আবার আমার আব্বু থাকলে এটি অনেক ঘাটাঘাটি করতো। আমার আব্বু আবার সব যে কোনো জিনিস নিয়ে ঘাটাঘাটি অনেক পছন্দ করে আর ঘাটে।
ঘাটার পর যে কোনো জিনিস হলো গা বলে, এই কারণে হলো গা আমি আপনাদের মাঝে ওরকম করে বলতে পারি নাই। আর না বলার মাঝেও একটু কারণ আছে, কারণ যে যেটা না জানে সে সেটা নিয়ে কথা না বলাটাই সবচেয়ে আমি মনে করি যে ভালো। তো ভিডিও ভিডিও করি নাই, আবার ওই যে মোবাইলে চার্জ দেওয়াও বিপদে পড়ে গেছি, সেটা আমি আপনাদের মাঝে একটু শেয়ার করি। মানে ভিডিও ছাড়া যাইতো যাইতো না জানি এমন কোনো কথা না। আমরা হলো গা ফুটপাতে, মানে ওই যে অনেকেই দেখছেন মানে গুলিস্তানে মোবাইলে চার্জার টার্জার বিক্রি করে দেখছেন নাকি বলতে পারি না। তো আমরা গ্রামে যাওয়ার সময় আসলে এরকমটা দেখা যায়। তো ওরকমই আর কি চার্জ, মোবাইল চার্জ দেয়, মোবাইলের ওই হেডফোন, ব্লুটুথ এগুলো বিক্রি করে। তো ওখানে হলো মোবাইল চার্জ দিতে গেছি তিরিশ টাকা দাম ফুল চার্জ। তো ফুল চার্জ দিতে গেছি, তখন চিন্তা করতে আছি যে এই জায়গায় ফুল চার্জটা দিতে গেলাম, আর দোকানের কোনো ট্রেড লাইসেন্স নাই, গ্যারান্টি নাই, মানে উনি এই আছে এই নাই। তো যে কোনো মুহূর্তে মনে করেন একটা বিপদ ঘটে যাইতে পারে, সেটা আসলে মানে যার কারো দিন হয়েছে কোনো দিন হয়েছে না কি সেটাও আমি জানি না। তো যেটা আমার ক্ষেত্রে হইতে লইছিল, মানে যদি হয়ে যেত তাহলে কথা আছে না, জান যায় যার মাল যায় তার ইমান যায় তার, মাল যার যায় ইমান তার যায়, ঠিক আছে। তা জানের উপরে না যায় মালের উপরে যায়। তা যাই হোক, ওই আমি তো চার্জ দিছি, অনেক চার্জ দিয়ে আইয়া ঘুরে মুড়ে দেখি কি যে দোকান নাই, চার্জারওয়ালা নাই, কেউই নাই। মোবাইল তো চার্জ দিয়ে দিছি, কিন্তু মোবাইলের দাম তো ওই আমি সেকেন্ড হ্যান্ডে কিনছি। আমার যে ফোনটা দিয়ে আমি আপনাদের মাঝে ভিডিও করি সত্তর পঁচাত্তর হাজার টাকা দাম। তো সেটাও অনেক কষ্ট করে টাকা মার থেকে ওই শারমিনের তেন বোনের তেন সবার থেকে টাকা টোকা নিয়ে টুকটাক মানে কেনাকাটা হয়েছে ফোনটা। তো চিন্তা করলাম যে এই ফোনটাও যদি চুরি হয়ে যায় কোন বিপদে পড়ুম। ওখানে আইসা দেখি আসলে মুখের কথা মুখে রয়েছে, এই ফোন যার কাছে দিয়েছে ওই লোকই নেই। ওই লোক কই গেছে, ওখানে ওই লোকের জিগাইতেছি অন্য একজন লোক ওই জায়গায় ডাবালা বয়ে রয়েছে। ডাবালারে জিগাই, এই ভাই এই জায়গায় যেন ফোন ফোন চার্জ দিচ্ছে এই বেটা কয় কি ভাই ওই সামনে গেছে গা। কি রে সামনে গেছে গা, আমি তো টেনশনে পড়ে গেছি। মানে সামনে যাইয়া দেখি কি আমি, মানে আসলে এটা বলাও ঠিক না, কইবেন যে আপনাদের ইমান অনেক ছোট কেন, আপনারা গেছেন ওই জায়গায় বিশ্বাস করে আবার ওই জায়গায় যা অবিশ্বাসের মর্যাদা রাখেন, এটা অনেকেই বলবেন। তো সেটা আমি আগেই শুরু থেকে ভেঙে দিলাম। তো চিন্তা করলাম যে আসলে ভাঙা দেওয়াটা সবচেয়ে ভালো। তো ওই ডাবালারা জিজ্ঞেস করলাম, ডাবালা বললো যে সামনে গেছে ভাই। সামনে যায় দেখি মানে যার কাছে আমি ফোন চার্জ দিছি উনি নাই, আছে অন্য লোক। তখন উনি যেন আমার ফোনটা রাখছে, আমার আমার যে ফোনটা ওটা যেন উনি রাখছে ওনার কাছে, উনি তো আমার একটা ডকুমেন্টস দিছে যেন ভাই সিরিয়াল নাম্বারটা আপনি রাখেন। ওখানে লোক নাই, আমি সিরিয়াল নাম্বারটা দিতেও আমার নিজের ভিতরে জানি একটা ভয় ভয় লাগতেছে যেন আসলে ওনার কাছে কম মনে যেত এই আপনি আমার কাছে কোন সময় ফোন চার্জ দিচ্ছেন, তাহলে আমি একটা বিপদে পড়ে যাবো গা, ঠিক আছে। কবে যেন ফাইজলামি করে নিয়ে জায়গায় এসে দান্দাবাজি লিয়ে বসে নিয়ে। তো নিজেও একটু সাহস মাহস লিয়া, মানে আমার লগে তার একটা ফ্রেন্ড ছিল, এটা তো দেখলেনি, তো দুজনে মিলে করলাম যে ভাই আমার ফোনটা আছে চার্জে দেন তো। তো উনি আর কোনো কিছু না বলে মানে ওনার ডয়ারে হাত দিছে যে কার্ডটা নিয়ে আমার থেকে, আর ডয়ারে হাত দিয়ে দেখা যান হ্যাঁ ঠিকই আসলে ফোন চার্জে আছে। কয় দেন ভাই, কয় ভাই তেষট্টি পার্সেন্ট হয়েছে। তো আমি তেষট্টি পার্সেন্টে মোটামুটি কইছে যে ভাই থাক দিয়ে দেন আমার তেষট্টি পার্সেন্ট, আমার আর লাগবে না। তো ওই তেষট্টি পার্সেন্টে আমি নিয়ে নিছি, নিয়ে আমি কইছি বাবা আমার আর চার্জ দেওয়া লাগবে না ফোন। তো নিয়ে আমি সাথে সাথে চলে আসলাম, কইছি বাবা বাবা আমার ফোন গেলে আমার তিয়াত্তর হাজার যেত, আমার তিরিশ টাকার বিনিময় আমার চার্জ দেওয়া লাগবে না, আমার ভিডিও চাওয়ার দরকার নাই, আমি লাগে ঢাকা যাইয়া যতটুকু করছি এতটুকু পরে ঢাকায় যাই আমি আপনাদের মাঝে বলে দেবো যে আসলে কোন ঘটনা হয়েছে। মানে এই অ্যাকচুয়ালি এই ঘটনাটির কারণে আমি আসলে এই কয়দিন ভিডিও মিডিও ছাড়তে পারি নাই। তো আশা করি বাড়িতে আসছি, আপনাদের ভাবি ওরাও নাই, তো ফার্স্ট টাইম আমি চিন্তা করলাম আপনাদের মাঝে আমি আগে কথাটুকু শেয়ার করি, তো এই কারণে হলো কথাটুকু শেয়ার করলাম। আপনাদের ভাবি তার ভাবিদেরকেও ফোন দিয়ে দিছি, ওনারাও আসতেছে। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর দেখি বাচ্চা কাচ্চা আইলে তো মনে করেন রেগুলারলি যে ভিডিওগুলো পাবেন। তো মোটামুটি অনেক কথাই বলছি, যে কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আর আপনাদের সাপোর্ট ছাড়া কোনো জীবনে কখনো আগানো যাবে না। আর মোটামুটি আগে থেকে আমি অনেক সুস্থতা, মানে যে চোখে দেখতেছে অনেক ঘুম ঘুম লাগতেছে, আসলে ঘুমাবো এখন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।